সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকে আমি কৃষিমূলক একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে সরিষাটা দেখতে দেখতে আপনার 65 থেকে 70 দিন সময়ের মধ্যে দেখেন আপনার উপযুক্ত একটা হারভেস্টিংয়ের সময় চলে আসছে। আর হয়তোবা 15-20 দিনের মধ্যে উপযুক্ত হয়ে যাবে, হারভেস্টিং করা যাবে, ঠিক আছে। তো আসলে কৃষি মোরা করব চাষ, ফসল ঘরে তুলব 12 মাস। কৃষি মোরা করব চাষ, সতেজ শাক সবজি খাবো 12 মাস। আসলে আমরা চাইলে এভাবে কৃষিকাজের সাথে নিযুক্ত থাকতে পারি এবং কৃষিকাজকে আমরা বাংলাদেশে আরও অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে। তা দেখা গেল যে এই যে আমন ধান থেকে আউশ ধানের মাঝখানে যে একটা মানে গ্যাপ থাকে, দেখা গেল যে আমন ধান আমন মাড়াই করার পরে আউশ লাগানোর মাঝখানে একটা আমাদের দীর্ঘ সময় থাকে। তো এই দীর্ঘ সময়ের মাঝখানে মানুষ, কিছু কিছু কৃষক আছে যারা অনেক চালাক এবং জ্ঞানী বলতে হবে, ঠিক আছে। ওরা আগে দেখেন এই মাঝখানে যে সময়টা পাওয়া যায় সেই সময়ের মধ্যে এভাবে সরিষা বপন করছে, তো সরিষা চাষ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরিষাটা মানে অসাধারণ একটা ফসল দিছে, ঠিক আছে, ফলন দিছে। এটা চাষ করে আমার মনে হয় যে একটা কৃষক কখনো লস হবে না, লাভবানই হবে। এটা মনে হয় উন্নত জাতের বীজ হবে, হাইব্রিড বাড়ি 1 2 3 4-এর মধ্যে হবে, ঠিক আছে। তো আসলে আমরা চাইলে একটা জমিকে ফেলে না রেখে এভাবে বিভিন্ন ধরনের কৃষিকাজের সাথে নিযুক্ত থাকতে পারি, তাহলে আমরা দেশকে এবং আমাদের পরিবারকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।